গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে ভুলবশত নিজেদের ছোড়া গুলিতে কমপক্ষে একত্রিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। দেশটির আর্মি রেডিও এই তথ্য জানিয়েছে। তাদের মতে দু হাজার তেইশ সালের সাতাশ অক্টোবর গাজায় ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় মোট বাহাত্তর সেনা মারা গেছে। এদিকে বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর ওয়েস্ট ব্যাংকে দখলদারিত্ব চল্লিশ শতাংশ বেড়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি।
গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলি বা ফ্রেন্ডলি ফায়ারে ইসরায়েলের অন্তত একত্রিশ সেনা নিহত হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত চারশো চল্লিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তাদের মধ্যে বাহাত্তর জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় প্রাণ হারায়, যা মোট মৃত্যুর প্রায় ষোলো শতাংশ। এছাড়া সেনাদের মধ্যে একত্রিশ জন নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে, তেইশ জন গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায়, সাতজন সাঁজোয়া যানের চাপায় পিষ্ট হয়ে ও ছয় জন অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছে। এদিকে ইসরায়েলের দখলকৃত ওয়েস্ট ব্যাংকে বসতি স্থাপনাকারীদের হামলা বেড়েছে। একই সঙ্গে সেখানে বেড়েছে বসতি স্থাপনাকারীদের দখলদারিত্ব। বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর দখলদারিত্ব বেড়েছে চল্লিশ শতাংশ পর্যন্ত। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। ওয়েস্ট ব্যাংকে বসতিপূর্ণ এলাকা একশো আটাশটি থেকে বেড়ে একশো আটাত্তরে দাঁড়িয়েছে। একই সময়ে প্যালেস্টিনিয়ানদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার ঘটনাও আগের তুলনায় বেড়েছে। চলতি বছরের শুরুর দিকে একচল্লিশ হাজার সাতশো নয়টি বসতবাড়ি নির্মাণের অনুমোদন দিয়েছে নেতানিয়াহু সরকার। গাজায় প্যালেস্টিনিয়ানদের প্রতি সমর্থন জানাতে রাজধানী সানাসহ ইয়েমেনের অন্যান্য শহরে বিক্ষোভ সমাবেশ করেছে হাজার হাজার মানুষ। ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে এই বিক্ষোভের আয়োজন করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। সমাবেশে অংশগ্রহণকারীরা প্যালেস্টাইন ও ইয়েমেনের পতাকা হাতে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে স্লোগান দেয়।
তুর্কিয়েতে বিরোধী দলের ওপর দমন পীড়ন অব্যাহত রেখেছে আঙ্কারা। দুর্নীতিসহ একাধিক অভিযোগে তিন মেয়র সহ অন্তত পনেরো জনকে আটক করেছে দেশটির পুলিশ। তাদের বিরুদ্ধে ঘুষ নেওয়া সহ নানা ধরনের দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে আমদানি করা ব্র্যান্ডির ওপর চৌত্রিশ দশমিক নয় শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চায়না। শনিবার কার্যকর হওয়া এই শুল্ক আগামী পাঁচ বছর বহাল থাকবে। ইউরোপের আরও ঘটনাবলী নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিরোধী দলের ওপর দমন পীড়নের অংশ হিসেবে তুর্কিয়েতে আরও তিন মেয়রকে আটক করেছে পুলিশ। এদের মধ্যে রয়েছেন আদিয়ামানের মেয়র আব্দুর রহমান তুদ্দেরে এবং আদানা মিউনিসিপ্যালিটির মেয়র জেইদান কারালার। এই দুজনই দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির সদস্য। এদিকে আটক হওয়া তৃতীয় মেয়র হলেন আন্তালিয়ার মেয়র মুহাইতিন বুচেক। ঘুষ নেয়ার মামলা তদন্তের অংশ হিসেবে তিনি সহ আরও দুই সন্দেহভাজনকে আটকের কথা জানিয়েছে স্থানীয় চিফ প্রসিকিউটরের কার্যালয়। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে আমদানি করা ব্র্যান্ডির ওপর চৌত্রিশ দশমিক নয় শতাংশ শুল্ক আরোপের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে চায়নার কমিউনিস্ট সরকার। শনিবার থেকে কার্যকর হওয়া এই শুল্ক আগামী পাঁচ বছর কার্যকর থাকবে। তবে চায়নার বাজারে ন্যূনতম দাম বজায় রাখার শর্ত মানায় ফ্রান্সের হেনেসি, মার্টেল অ্যান্ড কো এবং রেমি মার্টিন ব্র্যান্ডের কগন্যাক ব্র্যান্ডি এই শুল্কের আওতার বাইরে থাকবে। একশো বছর পর ফ্রান্সের বিখ্যাত সেইন নদীকে জনসাধারণের সাঁতার কাটার জন্য উন্মুক্ত ঘোষণা করেছে প্যারিস কর্তৃপক্ষ। উনিশশো তেইশ সাল থেকে দূষিত পানির কারণে নদীটিতে সাঁতার কাটা নিষিদ্ধ ছিল। শনিবার প্যারিসের মেয়র অ্যান হিডালগো এবং ফ্রান্সের ক্রীড়ামন্ত্রী মারি বার্সাক নদীর পাড়ে উপস্থিত হয়ে সাঁতার কাটতে আসা সাধারণ মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। দূষিত এই নদীটিকে সম্পূর্ণ দূষণমুক্ত করতে এক দশমিক ছয় বিলিয়ন ডলার খরচ করেছে ফ্রান্স সরকার। স্পেনে গাড়ি দুর্ঘটনায় নিহত লিভারপুলের পর্তুগিজ ফুটবলার ডিওগো জোটা এবং তার ভাই আন্দ্রে সিলভারের শেষকৃত্য সম্পন্ন হয়েছে। পর্তুগালের স্থানীয় সময় শনিবার সকালে গন্ডোমার শহরের ইগ্রেজা মাতৃ চার্চে এই শেষকৃত্য অনুষ্ঠিত হয়। শেষকৃত্যে জোটার পরিবারের সদস্য, বন্ধুবান্ধব ছাড়াও পর্তুগাল ফুটবল ফেডারেশন এবং লিভারপুলের কর্মকর্তারা অংশ নেন। আরও ছিলেন জোটার লিভারপুল ও পর্তুগাল জাতীয় দলের সতীর্থরাও। এ সময় চার্চের বাইরে জড়ো হন জোটার অসংখ্য ভক্ত ও শুভানুধ্যায়ী।
মেক্সিকো সিটিতে আমেরিকান অভিবাসী ও পর্যটকদের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার মেক্সিকো সিটিতে শতাধিক মানুষের একটি শান্তিপূর্ণ মিছিল হঠাৎ সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা আমেরিকান পর্যটকদের আগমনে বাড়ি ভাড়া বৃদ্ধি ও স্থানীয়দের উচ্ছেদের প্রতিবাদ জানান। তাদের দাবি, বিদেশিরা আমেরিকান ডলার দিয়ে ভাড়া দেয়ায় বাড়ির মালিকরা বেশি লাভের আশায় স্থানীয়দের বের করে দিচ্ছেন। এর ফলে মেক্সিকোতে জীবনযাপনের খরচ বেড়েছে অনেক।
আমেরিকার বাসিন্দাদের জন্য মেক্সিকো এখন বিশ্বের এক নম্বর গন্তব্য হয়ে উঠলেও সাধারণ মানুষদের জন্য এখানে বসবাস করা এখন যেন এক দুঃস্বপ্ন। অভিযোগ উঠেছে শহরের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে উঠেছে আমেরিকান অভিবাসী আর পর্যটকদের কারণে, আর এতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। আমেরিকা থেকে আসা ব্যক্তিরা তুলনামূলক কম খরচে বিলাসী জীবনযাপন করছে। বর্তমানে এক মিলিয়নেরও বেশি আমেরিকান নাগরিক মেক্সিকোতে বসবাস করছেন, যার বড় একটি অংশের গন্তব্য হয়েছে মেক্সিকো সিটি। তবে এই অভিবাসন ঢেউ শহরের স্থানীয় বাসিন্দাদের জন্য বয়ে এনেছে বিপর্যয়।
স্থানীয়রা বলছেন, ডলার ইনকামে ভাড়া দিতে সক্ষম আমেরিকান নাগরিকরা সহজেই ঘর নিচ্ছেন উচ্চ দামে, যার ফলে স্থানীয়রা ধীরে ধীরে তাদের এলাকা থেকে বহিষ্কৃত হচ্ছেন। এই কারণে শহরের পরিচিত পাড়া মহল্লা এবং সংস্কৃতি দ্রুতই বদলে যাচ্ছে। এর জের ধরে মেক্সিকো সিটির জনপ্রিয় পর্যটন এলাকাগুলোতে শুক্রবার শুরু হওয়া এক শান্তিপূর্ণ বিক্ষোভ শেষ পর্যন্ত রূপ নেয় সহিংস সংঘর্ষে। শহরের দুই পর্যটক প্রিয় এলাকায় কয়েকশত মানুষ জেন্ট্রিফিকেশন এবং অতিরিক্ত পর্যটনের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামেন। তবে বিকেলের দিকে মুখোশধারী কিছু বিক্ষোভকারী সহিংস আচরণ শুরু করে। বিক্ষোভের সময় দেয়ালে স্প্রে করা হয় গেট আউট অফ মেক্সিকো আর প্ল্যাকার্ডে লেখা হয় Gringo stop stealing our home. এই বিক্ষোভ মিছিল একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় মেক্সিকো সিটিতে অবস্থিত আমেরিকান দূতাবাসের সামনে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।
আরও চল্লিশ বছর বাঁচতে চান তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা। শনিবার দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে তার অনুসারীদের আয়োজিত এক প্রার্থনা অনুষ্ঠানে আরও ত্রিশ থেকে চল্লিশ বছর বাঁচার ইচ্ছের কথা জানান তিনি। এর আগে গত বছরের ডিসেম্বরেও দালাই লামা বলেছিলেন তিনি একশো দশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারেন। দালাই লামার দীর্ঘ আয়ু কামনায় আয়োজিত প্রার্থনা সভায় যোগ দিয়ে ও লামার সাক্ষাৎ পেয়ে উচ্ছ্বসিত তার ভক্তরা।
ভারতের হিমাচলের ধর্মশালায় দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে দীর্ঘ কামনায় আয়োজিত প্রার্থনা সভায় যোগ দেন হাজারো ভক্ত, সন্ন্যাসী এবং বিভিন্ন দেশের অতিথি। এ সময় নানা হর্ষধ্বনি দিয়ে ও ড্রাম বাজিয়ে আনন্দ মাতেন তারা। রোববার দালাই লামার নব্বইতম জন্মদিন। তিব্বতের ধর্মগুরুর জন্মদিনের আয়োজনে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত তার অনুসারীরা। এই অনুভূতি প্রকাশ করার মতো নয় বলেও মন্তব্য ভক্তদের।
I'm feeling very overwhelmed. I'm feeling very happy uh, because uh, we are, we are getting to be present at His Holiness ninetieth birthday. So I'm feeling very happy.
জন্মদিন উপলক্ষে বেলজিয়াম থেকে আসা এক ভক্ত জানালেন, আজকের দিন তার জীবনের অন্যতম সেরা। ধর্মগুরু সাক্ষাৎ পেয়ে নিজের ভেতর আনন্দ বেদনার এক মিশ্র অনুভূতি হচ্ছে তার মধ্যে।
It's a very emotional day because I met Dalai Lama today, and it's I came from Belgium to meet him here.
ইতিমধ্যে মৃত্যুর পর পুনর্জন্ম নিয়ে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রধান হিসেবে আবার ফিরে আসবেন বলেও ভক্তদের আশ্বাস দিয়েছেন দালাই লামা। এবার জানালেন, ঈশ্বরের কৃপায় তিনি আরও চল্লিশ বছর বাঁচতে চান, এমন প্রত্যাশা তার। এই আধ্যাত্মিক নেতা বলেন, তিনি এখন পর্যন্ত যথাসাধ্য চেষ্টা করছেন এবং অবলোকিত ঈশ্বরের অব্যাহত আশীর্বাদে ত্রিশ বা চল্লিশ বছর বেঁচে থাকবেন। ততদিন পর্যন্ত সংবেদনশীল প্রাণী এবং বৌদ্ধ ধর্মের সেবা করে যাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেন দালাই লামা।
এটা খুবই স্পষ্ট যে অবলোকিতেশ্বরের সাথে আমার একটি বিশেষ সংযোগ রয়েছে। এমনকি শৈশবেও আমার এই অনুভূতি ছিল যে অবলোকিতেশ্বরের সাথে আমার একটি স্পষ্ট এবং দৃঢ় সংযোগ রয়েছে। এখন পর্যন্ত আমি বৌদ্ধ ধর্ম এবং তিব্বতের প্রাণীদের বেশ ভালোভাবে সেবা করতে সক্ষম হয়েছি। আমি এখনও একশো তিরিশ বছরের বেশি সময় বেঁচে থাকার আশা করি।
এর আগে গত বছরের ডিসেম্বরেও দালাই লামা বলেছিলেন তিনি একশো দশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারেন। দালাই লামা তার নব্বইতম জন্মদিনে নিজের উত্তরসূরি সম্পর্কে কোনো সূত্র দিতে পারেন বলেও ব্যাপক প্রত্যাশা তৈরি হয়।
বহুল প্রতীক্ষার পর চায়নার সাংহাইতে উদ্বোধন হয়েছে বিশ্বের বৃহত্তম লেগোল্যান্ড রিসর্ট। শনিবার আনুষ্ঠানিকভাবে রিসোর্টের গেট খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য। প্রচণ্ড গরম উপেক্ষা করে উদ্বোধনের আগে দর্শনার্থীদের দীর্ঘ লাইনে অপেক্ষা করে রিসোর্টে প্রবেশ করতে দেখা গেছে।
বাহারি রং ও ডিজাইনের ইটের মতো প্লাস্টিকের ব্লক দিয়ে বাড়ি, প্রাসাদ, বিভিন্ন প্রাণীর অবয়ব ও খেলনা অবকাঠামো তৈরির জন্য শিশুদের কাছে লেগো আকর্ষণীয় এক খেলনা। শিশুদের আনন্দকে এবার আরও বহুগুণ বাড়িয়ে দিতে তিনশো আঠারো হাজার বর্গমিটার জায়গা জুড়ে চায়নার সাংহাইতে তৈরি করা হয়েছে বিশাল এক লেগোল্যান্ড। আর এই রিসোর্টটি শুধু চায়নার নয়, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় লেগোল্যান্ড বলে দাবি নির্মাতাদের। আনুষ্ঠানিক উদ্বোধনের ঘোষণা আসতেই চায়নার বিভিন্ন শহরের বাসিন্দারা উচ্ছ্বসিত হয়ে ওঠেন। শনিবার রিসোর্ট উদ্বোধনের পরেই গ্রীষ্মের তীব্র গরমকে উপেক্ষা করেই দর্শনার্থীদের ঢল নামে। অসংখ্য অভিভাবক তাদের সন্তানদের নিয়ে রিসোর্টে অবকাশ যাপনে আসেন। লেগো খেলনার সঙ্গে শিশুদের আনন্দ ভাগাভাগি করতে মা বাবার মাঝে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।
আমরা খুবই উচ্ছ্বসিত। যখন থেকে আমরা টিভিতে সংবাদে শুনেছি যে লেগোল্যান্ড খুলতে যাচ্ছে, তখন থেকেই আমার ছেলে বলছে আমাদের এখানে আসতেই হবে। আমরা প্রথম রাউন্ডের টিকিট কাটতে পেরেছি।
আমরা অনেক দিন ধরেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমার বাচ্চারা তাদের পরীক্ষা শেষ করেছে। আমরা তাই আজ সকালেই জিয়াক্সিং থেকে প্রথম ট্রেনে চড়ে এখানে এসেছি।
দুই থেকে বারো বছর বয়সী শিশুদের এবং তাদের পরিবারের জন্য বিশেষভাবে তৈরি এই রিসোর্টটিতে আটটি থিমযুক্ত এলাকা রয়েছে, যার মধ্যে রয়েছে লেগোল্যান্ড ইমেজিং জোন এবং লেগো মাঙ্কি কিং। এখানে পঁচাত্তরটিরও বেশি ইন্টারেক্টিভ রাইড, শো এবং পঁচাশি মিলিয়নেরও বেশি লেগো দিয়ে তৈরি হাজার হাজার মডেল রয়েছে। এর মধ্যে থাকছে সাংহাইয়ের লুজিয়াজুইয়ের আকাশচুম্বী অট্টালিকা, বেইজিংয়ের ফরবিডেন সিটির রাজকীয় হল অব সুপ্রিম হারমোনি, দক্ষিণ আনহুইয়ের মনোরম গ্রাম এবং পূর্ব চীনের নানজিংয়ে মিং রাজবংশের প্রাচীন নগর প্রাচীর সহ চায়নার ঐতিহ্যের আইকনিক সব স্থাপনার মডেল। লেগোল্যান্ডে এসে আনন্দে আত্মহারা শিশুরা, তাদের জন্য এই রিসোর্ট একেবারে নতুন ধরনের মজার অভিজ্ঞতা এনে দিয়েছে।
প্রথমে আমি ভেবেছিলাম এখানে কেবল প্রদর্শনী আছে, তারপর দেখলাম অন্যরা লেগো দিয়ে বাড়ি তৈরি করছে। এরপর আমিও এতে যোগ দিয়েছি। এটা সত্যিই মজার।
সাংহাই লেগোল্যান্ড রিসোর্টটি বিশ্বের এগারোতম এবং চীনের প্রথম, যা আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম। রিসোর্টে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম থিম পার্ক মার্কেটও রয়েছে। রিসোর্টটির অপারেটর মার্লিন এন্টারটেইনমেন্টের strategic portfolio development officer John Jack Bosen জানান, বিশ্বের দুর্দান্ত সব লেগো মডেলগুলোকে এখানে একত্রিত করা হয়েছে।
Hundreds, literally, of model designers from around the world have put all these fantastic Lego models uh, together.
এই লেগোল্যান্ড রিসোর্টের মাধ্যমে লোকাল ট্যুরিজম খাতের প্রবৃদ্ধি আরও বাড়বে বলে জানান মার্লিন এন্টারটেইনমেন্টের সিইও।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।